যাতে এই ঘটনা আর যেন কোনোদিন না ঘটে। আর আমি ব্যক্তিগতভাবে বলছি স্যার, আমি এরকম ধরনের ছেলে নই।
শাড়ির দোকানে আ*ক্রা*ন্ত মহিলা চিকিৎসক, অভিযোগের তীর দোকান মালিকের স্ত্রীর বিরুদ্ধে। ঘটনাটি ঘটেছে কাটোয়া শহরে। জানা যায়, বুধবার বিকেলে কাটোয়ার একটি শাড়ি ব্লাউজের দোকানে ব্লাউজ পাল্টাতে গেলে কাটোয়া মহকুমা হাসপাতালের এক চিকিৎসককে মেরে আঙুল ভেঙে দেওয়ার অভিযোগ ওঠে দোকান মালিকের স্ত্রীর বিরুদ্ধে। অভিযোগ, নানা ধরনের অপমানসূচক কথাবার্তা বলার পাশাপাশি দোকানে ফেলে মারধর করা হয় তাকে। চিকিৎসকের মাথাতেও চোট লাগে। আহত হয়ে হাসপাতালে ভর্তি কাটোয়া মহকুমা হাসপাতালের চিকিৎসক। এই ঘটনায় কাটোয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করেন আ*ক্রা*ন্ত চিকিৎসক। এই ঘটনার কথা স্বীকার করলেন দোকান মালিক। জানা যায়, বুধবার বিকেলে কাটোয়া শহরের স্টেশন রোডে একটি দিশা শাড়ির দোকানে ব্লাউজ পাল্টাতে গিয়ে দোকান মালিকের স্ত্রীর দ্বারা আ*ক্রা*ন্ত হন কাটোয়া মহকুমা হাসপাতালের চিকিৎসক সোফিয়া তাকেলার বাম। তিনি জানান, কয়েকদিন আগে ওই দোকান থেকে বেশ কিছু শাড়ি ও ব্লাউজ নিয়েছিলেন। বুধবার বিকেলে দুটি ব্লাউজ পাল্টাতে গেলে তার সঙ্গে খারাপ ব্যবহার করা হয়। অপমানসূচক কথা বলে দোকান মালিকের স্ত্রী নয়নমণি বৈরাগ্য। এর পাশাপাশি দোকান মালিকের স্ত্রী দোকানের মধ্যেই মহিলা চিকিৎসককে মারধর করে বলে অভিযোগ করেন কাটোয়া মহকুমা হাসপাতালের চিকিৎসক। একটি আঙুলও ভেঙে দেওয়া হয় বলে অভিযোগ করেছেন তিনি।
আমি বুটিক চুজ করছিলাম, দিয়ে আমি ওয়েট করছিলাম, ও দাদা ছিল না। তারপর হঠাৎ করে ওর ওয়াইফ এসে নাইট ওয়াইটি পরে এসছে, আমাকে একদম এরকম করে কথা বলছে, হ্যাঁ সব কিছু নষ্ট করেছেন, আমি সবগুলো খুলে খুলে আপনাকে শেখাবো কীরকম করতে হবে। আমি বললাম, আপনাকে শেখাতে হবে না, আমি সব কিছু খুলিনি, আমি যেটা নেবো সেটাই আমি খুলে খুলে দেখছিলাম। আর একটা জিনিস দেখুন, আপনার আমি নষ্ট করেছি, আমি কিছু নষ্ট করিনি, ঠিক আছে? ও এসে এমন করে কথা বলেন, দাদাকে ডাকুন, দিয়ে বলছে আমি কি তোমার কি একটা বললো জাগির, কি একটা বাংলা ওয়ার্ড যে সার্ভেন্ট মিন করে, হ্যাঁ যে ওয়ার্ড ভুলে গেছি সেরকম বললো। আমি বললাম আজীব ব্যাপার, বিজনেস করে আপনারা এরকম কথা বলছেন। বলে আমার বাড়ি, আমি আমি মানে এখানকার মালিক, হ্যাঁ আমি আপনি কি করে বলছেন, বেরো যান এখান থেকে। হ্যাঁ আমার জিনিসগুলো ছুঁড়ে ফেলে দিল, আমার খুব খারাপ লাগলো। হ্যাঁ দিয়ে আমি বললাম এরকম ব্যবহার কেন, আমি দাদাকে ডাকুন, আমার বিলটা কমপ্লিট করুন, আমাকে তো এক্সচেঞ্জ করতে হবে। বলছে না এখান থেকে কিচ্ছু পাবে না, ঠিক আছে। তারপরে ও আমাকে অ্যাটাক করলো, আমার চশমা ভেঙে দিল, আমার মাথায় মেরেছে, আমার হাত হাত তো ভেঙে দিয়েছে, হাত ফুলা আছে।
চিকিৎসকের অভিযোগ স্বীকার করে নিয়ে দোকান মালিক জানান,
দু মিনিটকার জন্য বেরিয়ে গেছিলাম এবং আমাকে আমার যে এক স্টাফ ছিলেন উনি আমাকে সঙ্গে সঙ্গে গিয়ে ডেকে নিয়ে এসে দেখলাম যে ম্যাডামের সঙ্গে খুব উত্তেজিত আর হয়ে দুজনে কথা বলছেন। আমি তো এসে শুনছি যে এরকম ঘটনা ঘটেছে, এ খুব নিন্দনীয় ঘটনা। এরকম ঘটনা মানে ঘটাটা খুবই দুঃখজনক, আমার কাছে খুব বেদনাদায়ক। এই ঘটনার জন্য আমি মানে সারাদিন মানে দিশাহারা হয়ে আছি এবং আমি এই ঘটনার জন্য আমি ম্যাডাম বা ম্যাডামের
হাজবেন্ড।
হাজব্যান্ডের কাছে আমি জোড়হাত করে ক্ষমা চাইছি, যাতে এই দুর্ঘটনা আর যেন কোনোদিন না ঘটে। আর আমি।
পরিবারের লোকেরা এই ঘটনার খবর পেয়ে আহত চিকিৎসককে উদ্ধার করে নিয়ে আসে কাটোয়া মহকুমা হাসপাতালে। এরপর তাকে সেখানে ভর্তি করা হয়। চিকিৎসকের স্বামী কাটোয়া থানায় লিখিত অভিযোগ দায়ের করে। দোকান মালিক পুরো বিষয়টি স্বীকার করে বলেন যে ঘটনাটি ঘটেছে তার জন্য তিনি অত্যন্ত দুঃখিত। Bureau report, news network seven.
Hallmark সোনার গহনা কেনার একমাত্র ঐতিহ্যশালী স্বর্ণ প্রতিষ্ঠান শ্রী ধীরেন্দ্রনাথ দত্ত গোল্ড প্রাইভেট লিমিটেডের শ্রী সুখেন দত্তের দোকান। ঠিকানা কাছারি রোড, চৌরাস্তা, টেলিফোন ময়দান, কাটোয়া, পূর্ব বর্ধমান। কাটোয়া শহরের অন্যতম প্রাচীন ব্যবসায়ী প্রতিষ্ঠান নিউ শ্রী গৌরাঙ্গ টি স্টোর। প্রসিদ্ধ চা ব্যবসায়ী, খুচরো ও পাইকারি চায়ের এই প্রতিষ্ঠান শহরে প্রায় আশি বছর ধরে সুনামের সঙ্গে ব্যবসা করে চলেছে। ঠিকানা কাটোয়া স্টেশন বাজার চৌরাস্তা।